প্রাইমারি এক্সারশনাল হেডেক, আপনি হঠাৎ করে এক্সারসাইজ করলেন, তারপরে দেখা গেল মাথা ব্যথা শুরু হয়ে গেল। এটাকে আমরা প্রাইমারি এক্সারশনাল হেডেক বলি এবং এটা সাধারণত পাঁচ মিনিট থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। অর্থাৎ খুব বেশিক্ষণ না, পাঁচ মিনিট হতে পারে, আবার অনেক ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর্যন্ত এই হেডেক থাকতে পারে। তো এক্সারসাইজ করার জন্য এই হেডেকটা হচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে প্রাইমারি এক্সারশনাল হেডেক, নাম শুনে বোঝা যাচ্ছে। এবং এইটার ব্যথা অনেক তীব্র হতে পারে, মাইগ্রেনের মতো তীব্র ব্যথা হতে পারে এবং সময়টা আমি বললাম প্রায় একদিন পর্যন্ত এই ব্যথা থাকতে পারে। যদি অনেক বেশি ব্যায়াম করেন, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনি একসাথে অনেকক্ষণ ব্যায়াম করলেন, তখন এটা হয়। আবার অনেক সময় অনেক উচ্চতা, বিশেষ করে পাহাড়ে উঠলেন, সেখানে ব্যায়াম করলেন, তখন কিন্তু এটা শুরু হতে পারে। প্রাইমারি এক্সারশনাল হেডেকের ভালো চিকিৎসা আছে, ভয়ের কিছু নাই। যদি এরকম হয় ডাক্তার দেখাবেন এবং এই এই ক্ষেত্রে আমরা এক্সারসাইজটা ধীরে ধীরে বাড়াতে বলি। হুট করে একদিনে বেশি এক্সারসাইজ করা যাবে না, আস্তে আস্তে বাড়াতে হবে, তাহলে আপনার এই সমস্যার হাত থেকে অনেকটাই বেঁচে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।